আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব, যখনই টাকা পয়সার দরকার হবে, প্রয়োজন হবে, একটি মাত্র দোয়া পড়বেন। একটি মাত্র দোয়া, আপনার টাকা পয়সা ঝড়ের গতিতে আসবে আপনার কাছে। তো আজকের ভিডিওতে আমরা শুরু করতে চাচ্ছি যে যখনই টাকা পয়সার মাল সম্পদের দরকার হবে, জরুরত পড়বে, প্রয়োজন পড়বে, তখন আপনি এই আয়াত পড়বেন, ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা নাকি আপনার টাকা পয়সা চলে আসবে। এই বিষয়টা পরে বলবো। প্রথমে আপনি কয়েকটি আয়াত কোরআন থেকে শুনুন, এই আয়াতগুলো পড়বেন। তারপরে আমি বলবো যে কোন এমন কোরআনের আয়াত আছে যে আয়াতটি পড়লে ঝড়ের গতিতে যেভাবে বৃষ্টিপাত হয় সেই গতিতে আপনার কাছে টাকা ধন দৌলত আসবে। ওটা একেবারে শেষ মুহূর্তে বলবো ইনশাআল্লাহ। আমাদের সাথে জুড়ে থাকুন ভিডিওতে। তো চলুন আমরা প্রাসঙ্গিক আয়াত এবং দোয়া বলবো। এখানে প্রথম নম্বরে আমরা বলবো, কোরআনে কারীমে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দোয়া যখন করবেন এটি আপনি করবেন। এখানে বলা হয়েছে, হে আল্লাহ আমাদেরকে, হে আল্লাহ আমাদেরকে এই বিশ্বের এই জগতে ভালো দান করুন, পরকালের সৎ অর্থাৎ ভালো দান করুন, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। তিনটি কথা, আল্লাহ আমাদেরকে দুনিয়ার ভালো দাও, আল্লাহ আমাদেরকে আখিরাতের ভালো দাও, আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নাও। এটি আপনি দোয়া করার সময়তে পড়বেন। দুই নম্বর কোরআনে কারীম থেকে আমি নিচ্ছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, এটা রিজিক সংক্রান্ত দোয়া, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফকির, যে আল্লাহ আমি নিঃস্ব ছিলাম, কিছুই ছিল না, তুমি যে আমার দিকে এই ভালো অবতরণ করেছো তার জন্য তোমার শুকরিয়া। এই দোয়া করা। তিন নম্বর দোয়া করবেন যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বিলা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আল্লাহ আমাকে ভালো জ্ঞান দাও যেটাই আমি দুনিয়া ও আখিরাতের দিক দিয়ে উপকৃত হতে পারি। তারপরে বলা হয়েছে ওয়া রিজকান তাইয়্যিবা, হালাল রিজিক দাও, ওয়া আমালান মুতাকাব্বালা, আর এমন আমলের তৌফিক দাও যেটা তোমার কাছে কবুল হবে। পড়ব এই দোয়াটি, 4 নম্বরে আমরা পড়ব আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি মিন ফাদলিকা বা বিফাজলিকা আম্মান সিওয়াক। এখানে সারাংশ বোঝাতে গিয়ে বলতে পারা যায় যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেটা বলছেন আল্লাহুম্মা কফিনি বিহালালিকা, যে হ্যাঁ আল্লাহ তুমি যে হালাল দিবে সেই হালাল জিনিসে যেন আমার যথেষ্ট হয়ে যায়, ওয়া আগনিনি মিন বিফাজলিকা আম্মান সিওয়াক, এবং তুমি যে আমাকে জিনিসগুলো দিয়েছো, হ্যাঁ না, এমন দিয়েছো, যথেষ্ট দিয়েছো, যাতে করে এমন দিয়ে দাও এমনভাবে যাতে করে অন্য কারো কাছে আমাকে হাত ফেলাতে না হয়, হ্যাঁ না, হাত ওঠাতে না হয়। তো এই যে চারটি দোয়া কোরআন কারীম থেকে বা হাদিস থেকে আমরা বললাম, এই দোয়াগুলো যদি পড়েন ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার অভাব দূর হবে। আর আমি বলেছিলাম যে একটি মাত্র আয়াত বা একটি মাত্র দোয়া পড়বেন, তো যখন টাকার দরকার হবে, টাকার প্রয়োজন হবে, তখন আপনার কাছে ঝড়ের গতিতে টাকা আসবে। এই রকম দোয়া গোটা কোরআনের মধ্যে কোনো জায়গাতে নেই। আমরা বহু খোঁজাখুঁজি করেছি, বহু রিসার্চ করেছি, বহু উপলব্ধি করার চেষ্টা করেছি, আমরা কোনো জায়গাতে এরকম পাই না। অথচ ইউটিউবারদের কাছ থেকে আমরা বহু রকমের বিভ্রান্তিমূলক খবর পাই যে কোরআনে আছে, হাদিসে আছে। এই সব কন্টেন্ট দিয়ে তারা ভাইরাল হতে চায়, তাদের ভিউ বাড়াতে চায়, কিন্তু এটা কোরআনের নামে মিথ্যা বলা হচ্ছে, এটা ইসলামের নামে মিথ্যা বলা হচ্ছে। সেই জন্য যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব, আপনাদের মধ্যে কেউ যদি ইউটিউবার হয়ে থাকে অনুগ্রহ করে এরকম মিথ্যাচার ছড়াবেন না ইসলামের নামে। তাই অনুগ্রহ করে ভিডিওটা দেখলেন তার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।